আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল অপশনটি অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে যেয়ে পৌঁছায়। তো আজকে আমি প্রথম বাংলাদেশের প্রথম ভিডিও বলতে আমি এখন কাজ করতেছি, বাজার করে আনা হয়েছে। তো আমি এগুলো পরিষ্কার করে রাখতেছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ফুলকপি, তারপরে এই আর কি গাজর, তো সবগুলো আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব, তো ভালো থাকবে। আর এগুলো সহ রাখলে কি হয় জানি না, তো জায়গাও অনেক বেশি লাগে আর হয়তো তাড়াতাড়ি পচে যেতে পারে, তাই এগুলো আমি পরিষ্কার করে নিতেছি। আর আজকে রান্না করব হচ্ছে কচুর লতি দিয়ে আর শিং মাছ দিয়ে শুটকির তরকারি রান্না করব আজকে। তো আমার কাছে এই খাবারটি খুবই পছন্দের। আমার মা এগুলো রাখছিলেন আমার জন্য ফ্রোজেন করে, তো আমি এখন রান্না করব, রান্না করে খাবো। আমার অনেক দিন ধরে মন চাইতে হচ্ছে খাওয়ার জন্য, তো দেশে না আসলে তো আর এগুলো খাওয়া সম্ভব না। তো দেশে এসেই আগে আমি শুটকির তরকারি রান্না করে নেব আজকে। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করতেছি। আর অবশ্যই আমার রান্নাটা দেখে কমেন্টে জানাবেন কেমন হলো, আর কার কার পছন্দ এরকম খাবার অবশ্যই জানতে চাই। যদি আপনারা আমার ভিডিওটি দেখেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সাথে লেবুও আনা হয়েছে। তো লেবু প্রচুর দাম এখন বাংলাদেশে। হ্যাঁ, প্রতি একটা লেবুর রেট মনে হয় 20 টাকা করে এক একটা লেবু। এই আর সবজি খুবই সস্তা এখন বাজারে, কাঁচামরিচ, সবজি সব কিছু এখন অনেক সস্তা। আর এই তো আমি রান্না শুরু করে দিছি। কচুরলতি ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, তো পুরোটা আইস উঠেনি, বেশি সময় হয়নি বার করছি। তো ভাবলাম সমস্যা নেই, পানি দিয়ে ধুয়ে দিয়ে দিতেছি পাতিলের মধ্যে।
তো সব সময় আমার কচুর লতি আর কাঁঠালের বিচি দিয়ে মিক্স করে শুটকির তরকারি আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার আম্মু এগুলো কাঁঠালের বিচি সিজনের সময় রাখছিলেন সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলেন। তো এখন আমি আসছি, আমি যখনই মন চাবে তখনই বের করে করে খাবো। আমার পছন্দ, তাই আমার আম্মু আগে থেকেই আমার পছন্দের খাবার ফ্রিজে রেখে দেন ফ্রোজেন করে। তো আমি বাংলাদেশে আসলে পরে আমি আমার ইচ্ছা মতো রান্না করে খাই। তো অনেকগুলা বিচি ফ্রিজের মধ্যে আছে, প্রায় আমার আম্মু বলছেন 5টা কাঁঠালের বিচিকে এভাবে করে রাখছেন। তো এই আর কি, তো ভালো লাগে আসলে। মা তো মাই, বাচ্চাদের জন্য বাচ্চারা আর কি পছন্দ না না পছন্দ মায়েদের সব খেয়াল থাকে। তো এই বিষয়টা খুবই ভালো লাগে। তো এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। আর আমরা কি করি, শুটকিটাকে ডিরেক্ট দিয়ে দেই না তরকারির মধ্যে, আগে জাল দিয়ে পানি দিয়ে জাল দিয়ে শুটকির পানিটা রেখে দিই, আর যে শুটকির কাটা গোছা আছে এগুলো ফেলে দিই। তো আমি কাঁঠালের বিচিটাও দিয়ে দিলাম লতির মধ্যে। আর এখন দিয়ে দিতেছি আর কি রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব দিয়ে দেব একই সাথে। আর এভাবে করে শুটকির পানিটা দিলে খেতে আর কোনো সমস্যা হয় না, কারণ শুটকির কাঁটা যদি গলায় লাগে তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর খেতেও ইজি মনে হয় না, ভয় লাগে খেতে। তাই সব সময় কী করি আমরা, শুটকিকে জাল দিয়ে পানিটা শুধু দিয়ে দিই আর শুটকির কাঁটা গোছা সব ফেলে দিই। আর এদিকে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়ো বেশি একটা দিতেছি না। আর সাথে দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়ো, এই আর কি। তো এই তরকারিটা কি বলবো, খেতে অসাধারণ লাগে। আর আর কচুরলতিও আমার আম্মু ফ্রিজের মধ্যে অনেকগুলা রেখে দিয়েছেন। এখন তো বাজারে মনে হয় পাওয়া যায় না, এখন তো শীত সিজন, শীতের মধ্যে কচুরলতি এগুলো থাকে না।
আর আমি যতবার দেশে আসি এভাবেই এসে সব কিছু পাই ফ্রিজের মধ্যে। আমার কাছে খুবই ভালো লাগে বিষয়টা। হয়তো মা যতদিন মানুষ বেঁচে আছেন ততদিন এভাবেই টেক কেয়ার বলেন আর যাই বলেন, মায়ের ভালোবাসা, আদর, স্নেহ। আসলে বাচ্চারা বড় হলেও, হাজার বড় হলেও মায়ের কাছে বাচ্চারা সবসময় ছোটদের মতোই। মায়ের ভালোবাসা সেম পাওয়া যায়, ছোট বাচ্চাদের মতো আদর করেন, এই আর কি। তো আমি নিজেও একজন মা, আমার কাছেও আমার বাচ্চা আমার কাছে একদম ছোট মনে হয়। সবসময় আমি ভাবি যে আমার বাচ্চা আমার কাছে বড় মনে হয় না। আর প্রতিটি মায়ের কাছেই সেম সেম, বাচ্চারা বড় হলেও মা বাবার কাছে সবসময় বাচ্চারা ছোটই থাকে। তো এই আর কি। আর এদিকে আমি রান্না শেষ করে খাওনে বসেও গেছি। আর আমি এই রান্নাটা উপস্থিত টাইমে করি, শুটকির তরকারিটা আমি উপস্থিত টাইমে রান্না করি, কারণ রান্না শেষ হলেই খেতে বসতে হয়, তাই আমি আগে রান্না করি না। তো রান্না শেষ করে খেতে বসে গেলাম। তো আর এই রান্নাটা আমি আগে করি না, উপস্থিত টাইমে করি। খাবার প্রায় 10-15 মিনিট আগে রান্নাটা শেষ করি, যাতে রান্না শেষ করে আমি খেতে বসে যেতে পারি, তাই। আর সাথে আছে লেবু আর নাগামরিচ, আমরা বলি নাগামরিচ, অন্য অন্য দেশের অন্য অন্য এলাকার মানুষ বলে এটাকে কামরাঙ্গা মরিচ। তো এই আর কি। আর মরিচটা প্রচুর ঝাল ছিল, আর খেতে তো খুবই অসাধারণ লাগতাছে। আর প্রায় আমার ভিডিওটাও শেষ হয়ে আসছে, তো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।